And this one vanishes too.
বোলারদের ব্যর্থতায় ম্যাচটা হেরেছি। জাসপ্রিত বুমরার সাথে যদি মুস্তাফিজ থাকত তাহলে হয়তো ম্যাচটা জেতা সম্ভব হতো। একই বললেন হার্দিক পান্ডিয়া। আইপিএলের এক দুরন্ত ম্যাচ দেখল ক্রিকেট বিশ্ব। ব্যাটিং স্বর্গ রাজ্য বলে কিছু থেকে থাকলে আজকের পিচটা তার জ্বলন্ত উদাহরণ। মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে ব্যাটিং করতে নামে রেকর্ড করেন সানরাইজার্স হায়দ্রাবাদ। আইপিএল ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড গড়ে সানরাইজ হায়দ্রাবাদ করেন দুইশত সাতাত্তর রান। হেনরি ক্লাসনের তাণ্ডবে এই রান করেন হায়দ্রাবাদ। তবে এই ম্যাচটা যে জমজমাট হতে চলেছে তা কেউ কল্পনাও করতে পারেনি। তিলক বার্মার ব্যাটিং তাণ্ডবে জয়ের খুব কাছাকাছি গিয়েও হেরে যায় মুম্বাই ইন্ডিয়ান্স। ম্যাচ হারলেও মুম্বাই ইন্ডিয়ান্স এর ব্যাটাররা যেভাবে ব্যাট করেছে তা খুবই প্রশংসার যোগ্য। ম্যাচ শেষে হার্দিক পান্ডিয়া উপস্থাপকের করা প্রশ্নের উত্তরে ম্যাচ হারার দায় বোলারদের ওপর চাপান তিনি। ডেড ওভারে বুমরা দারুণ বল করেছে, কিন্তু তাকে সাপোর্ট দেওয়ার মতো কেউ ছিল না। জাসপ্রিত বুমরার সাথে যদি মুস্তাফিজের মতো একজন বোলার থাকত তাহলে আমরা সহজেই ম্যাচটা জিততে পারতাম। কারণ ডেড ওভারে বুমরা এবং মুস্তাফিজ দুজনই সেরা। ডেড ওভারে এই রকম পরিস্থিতিতে মুস্তাফিজের স্লোয়ার কাটারগুলো খুবই কাজে আসত। তাই ভালো ব্যাটিং করেও মুস্তাফিজের মতো বোলারের অভাবে ম্যাচটা আমাদের হারতে হয়েছে।